ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱟ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱦᱟᱜ 150 ᱥᱮᱨᱢᱟ ᱯᱩᱨᱟᱹᱣ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱯᱟᱞᱟᱣ ᱛᱟᱞᱟᱛᱮ ᱠᱚᱞᱭᱟᱱᱤ ᱰᱤ ᱵᱞᱚᱠ ᱳᱨᱟᱣ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱟᱛᱩ ᱨᱮ ᱢᱤᱫ ᱢᱟᱨᱟᱝ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱠᱚ ᱛᱷᱟᱯᱚᱱ ᱠᱮᱫᱟ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱦᱟᱜ᱾ ᱟᱫᱚ ᱫᱮᱞᱟ ᱱᱚᱣᱟ ᱦᱩᱰᱤᱧ ᱢᱟᱪᱷᱟ ᱨᱤᱯᱳᱨᱴ ᱛᱟᱞᱟᱛᱮ ᱵᱩᱴᱟᱹ ᱥᱟᱺᱦᱤᱡ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟᱱ ᱜᱮ᱾
আচ্ছা, আজকে যে বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে যে মূর্তি উদ্বোধন করা হলো, সেই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
হ্যাঁ, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলার, মানে পশ্চিমবঙ্গের এই হচ্ছে গিয়ে উজ্জ্বল বিশ্বাস, এবং উপস্থিত ছিলেন আমাদের শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন অরূপ রায়, এবং উপস্থিত ছিলেন কল্যাণী পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কল্যাণীর বেশ কিছু কাউন্সিলর উপস্থিত ছিলেন, নদিয়া জেলার সভাধিপতি উপস্থিত ছিলেন, আর অন্যান্যরা রয়েছিলেন, যারা শিল্পী জগতের লোক তারাও রয়েছিলেন।
মূর্তিটি কার হাত দিয়ে উদ্বোধন করা হলো?
মূর্তিটি উদ্বোধন করা হয়েছে, আমি মেন উদ্যোক্তা আমি ছিলাম, আমার সঙ্গে আরও যারা রয়েছেন আমাদের মন্ত্রী মহোদয়রা রয়েছিলেন, তাদের মারফতেই উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এই মূর্তিটির অনুদান সরকারি তরফ থেকে কত দেওয়া হলো?
মূর্তিটির অনুদান দেওয়া হয়েছিল 64,000 টাকা।
আচ্ছা, এটা তো আপনাদের হয়তো দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আপনাদের এলাকায় বিরসা মুন্ডার মূর্তি বসাবেন, তো এর জন্য আপনারা কি কি করেছিলেন?
একটা এর জন্য আমরা বোর্ড সভায় আমরা অনুমতি নিয়েছি। বোর্ড সভায় অনুমতি নেওয়ার পরে বোর্ড সভায় আমাকে অনুমতি দিল। তারপর তারা বলেছে যে মূর্তির কিছু পয়সা আমাকে দিয়েছেন এবং মূর্তির যে বেস, মানে যেটা বেদি, তার জন্য আলাদা একটা টাকা তারা আমাকে অ্যালটমেন্ট দিয়েছেন। আর এই যে অনুষ্ঠানের জন্য যাবতীয় যা খরচ, এই লাইট থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে চেয়ার টেবিল, এগুলোর বাবদ আমাকে চেয়ারম্যান দিয়েছেন 1,05,000 টাকা। আর মূর্তি বাবদ দিয়েছেন 64,000 টাকা। আর যেটা বেদি সেটা এখনো টাকা আমাদের দেয়নি, এটা আমরা বানিয়েছি। আগামী এটা বানিয়ে আমরা যে বিল পেশ করব, তারপরে আমাদের বাকি টাকাটা দেবে।
আচ্ছা, কল্যাণী পৌরসভা যে আপনাদের চাওয়া পূরণ করলো, দীর্ঘদিনের চাওয়া আপনাদের এখন পেয়ে আপনাদের কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমাদের এই দীর্ঘদিনের যে এই যে আশা ছিল বিরসা মুন্ডার যে একটা মূর্তি আমরা এখানে উন্মোচন করব, মূর্তি স্থাপন করব, তার জন্য আমাদের আদিবাসী তরফ থেকে আমরা খুব খুশি হয়েছি এবং আদিবাসীর একটা স্বপ্ন এই পূরণ হয়েছে।
আচ্ছা, স্টেজের সামনে দেখা যাচ্ছিল বহু আদিবাসীরা নাচ করছিল, এরা কি সব এখানকারই ছিল নাকি বাইরে থেকে?
আমাদের নদিয়া জেলার বিভিন্ন গ্রামের থেকেই তারা এসেছিলেন।
আপনার নামটা?
আমার নাম Lakhmi Orawn, কল্যাণী পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। জয় জোহার, জয় আদিবাসী, জয় জোহার, জয় আদিবাসী, জয় বিরসা মুন্ডার জন্মদিন পালন করুন।